আজ সকাল প্রায় দশটা আটত্রিশ মিনিটে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় কম্পানুভূত হয় রাজধানীর পুরান ঢাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে বংশালের কষায়তলিতে একটি পাঁচতলা ভবনের রেলিং ভেঙে নিচে পড়ে গেলে অন্তত তিনজন পথচারী নিহত হন বিষয়টি নিশ্চিত করেছেন বংশাল থানার ডিউটি অফিসার তিনি জানান ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে এবং উদ্ধার কাজ চলছে একই সঙ্গে রাজধানীর আরও কয়েকটি ভবন হেলে পড়ারও খবর পাওয়া গেছে যদিও এগুলোর ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও নিশ্চিত নয় ভূমিকম্পের সময় আতঙ্কে অনেক মানুষ ঘরবাড়ি থেকে বের হয়ে রাস্তায় নেমে আসেন বিশেষ করে ঢাকার উঁচু ভবনগুলোতে তীব্র ধাক্কা অনুভূত হয় অনেকেই লিফট ব্যবহার না করে সিঁড়ি দিয়ে নেমে আসতে থাকেন হাইডাইস বিল্ডিংয়ের উপরের তলায় থাকা মানুষজন মুহূর্তের জন্য দিশেহারা হয়ে পড়েন ধাম করে একটা আওয়াজ হয়েছে এই আওয়াজের সাথে সাথে মানে সব কাফি উঠছে পরে কয়ে তাড়াতাড়ি বাইরে বাইরে মানে আতঙ্ক হয়ে গেছে সব মানে আর কয়েক সেকেন্ড থাকলে মানে কাম সারি যেত আল্লাহ ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন জেলায় ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা গেছে গোপালগঞ্জ নড়াইল নারায়ণগঞ্জ রংপুর সাতক্ষীরা নরসিংদী যশোর জামালপুর দিনাজপুর ঝালকাঠি কুমিল্লা রাজশাহী কুড়িগ্রাম বাগেরহাট মাদারীপুর শেরপুর সিলেট ফেনি ও খুলনায় কম্পন অনুভূত হয় শুধু বাংলাদেশ নয় ভূমিকম্পের প্রভাব পড়েছে পার্শ্ববর্তী দেশগুলোতেও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা ও আশপাশের এলাকায় কম্পন টের পাওয়া গেছে বলে এনডিটিপি তাদের খবর জানিয়েছে এছাড়া পাকিস্তানের কয়েকটি অঞ্চল থেকেও ভূমিকম্প অনুভূতির তথ্য পাওয়া গেছে ভূমিকম্পের পর জরুরি সতর্কতা জারি করেছে সংশ্লিষ্ট সংস্থাগুলো ভবনগুলোতে ফাটল বা কাঠামোগত ক্ষতি হয়েছে কিনা তা যাচাই করতে কাজ শুরু করেছে ফায়ার সার্ভিস ও সিটি কর্পোরেশনের বিশেষ দল সুকান্ত সরকার একুশে টেলিভিশন